বাড়িতে যখনই হঠাৎ কোনো অতিথি বা বৈষ্ণব ব্রাহ্মণ আসে, তখন কেমন অনুভূতি হয় বলেন তো বন্ধুরা? মনে হয় তাদেরকে কিভাবে জানি সেবা করব। এদিকে তাদের কাছে তেমন কোনো সময়ও ছিল না। তো ঘরের মধ্যে ছিল পাস্তা নুডলস। তো প্রথমে কড়াইয়ে জল গরম করে তাতে দিলাম সামান্য তেল, তারপর পাস্তা নুডলসগুলো দিয়ে দিলাম। তো সেদ্ধ করে জল ঝরিয়ে নিলাম। তো তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা টমেটো, গাজর, শসা দিয়েই সামান্য নেড়ে নিলাম। তো অতিথিরা দেব ভব, অতিথিরা দেবতার সমতুল্য। তো আমরা যখন মন্দিরে যাই তখন বৈষ্ণবেরা বা প্রভুরা বিভিন্নভাবে আমাদের সেবা দিয়ে থাকে। তো আমাদেরও উচিত যখনই তারা আমাদের গৃহে আসবে আমাদের সামর্থ্য অনুযায়ী তাদের সেবা করার। তো তারপর শসার, গাজর, টমেটোর মধ্যে দিলাম একটুখানি লবণ, মানে 1 চামচ লবণ। তো তারপর এখানে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা নুডলস আর পাস্তাগুলো। তো এটাকে আমি বেশিক্ষণ নাড়বো না, তো একটুখানি নেড়ে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি। তো দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিলাম। তারপর এখানে শুধু মশলার মধ্যে আমি ব্যবহার করেছি জিরা গুঁড়ো। তো ভালোভাবে নেড়েই আমি এটাকে নামিয়ে রাখবো। তো এই তো অল্প কিছু সময়ের মধ্যে হয়ে গেল আমার বৈষ্ণব সেবার আয়োজন। এতে করে তারাও অনেক খুশি ছিল এবং আমিও অনেক খুশি। তো চাইলে আপনারাও শর্ট সময়ের মধ্যে এই সংক্ষিপ্ত রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার পেজের পাশে থাকবেন, আমার কৃপা আশীর্বাদ করবেন।